আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষার প্রস্তুতি হিসেবে গাণিতিক অংশের একটি সমস্যা নিয়ে আমরা একটি আজকে ক্লাস সম্পন্ন করব। এখানে প্রশ্নে বলছে, পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন is to এক বা তিন অনুপাত এক। পনেরো বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই is to এক বা দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতা পুত্রের অঙ্ক সবসময় থাকে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি যে আমাদের চাকরি পরীক্ষাগুলোতে এই পিতা পুত্রের অঙ্ক ম্যাক্সিমাম পরীক্ষাতেই আমরা দেখতে পাই বা থাকে এটা। আসলে এই টাইপের ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা যদি মোটামুটি সলভ করে থাকি বা সলভ করার সুযোগ পাই বা সলভ করতে পারি, তো দেখা যায় পরীক্ষাগুলোতে বা চাকরি পরীক্ষাগুলোতে এই পিতা পুত্র দিয়ে যেমনই অঙ্ক থাকুক না কেন আমরা সেগুলো খুব সহজেই সমাধান করতে পারবো। তো আমরা দেখি এই ম্যাথটি আমরা একটু সলভ করি। আমরা ম্যাথটি আবার একটু পড়ে নেই। বলছে যে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন is to এক, পনেরো বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই is to এক, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এই অঙ্কটি আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারি। অন্তত আমরা দুটি থেকে তিনটি ওয়েতে আমরা সমাধান করতে পারি। তো আমি একটি একেবারে সিম্পল একটি ওয়েতে আমি সমাধান করার চেষ্টা করছি। আমি একেবারে লিখিত অংশের সমাধান করবো। এখান থেকে আমরা এমসিকিউ অংশটি আমরা এমসিকিউ কীভাবে সমাধান করতে হয় বা এমসিকিউ কীভাবে আমরা সলভ করতে পারি সে বিষয়টি আমরা এখান থেকে জেনে নিব। এখানে আমরা কোনো কথা নাই, একেবারে চুপচাপ, একেবারে আমরা সিম্পলি আমরা ধরে নিব যে পিতার বয়স একটা ধরে নিব, পুত্রের বয়স একটা ধরে নিব। ঠিক আছে, পিতার বয়স আমরা হয়তো ধরলাম আমরা এক্স ধরবো, পুত্রের বয়স আমরা ওয়াই ধরবো, অথবা পিতার বয়স আমরা ক ধরবো, পুত্রের বয়স আমরা এখানে খ ধরবো। ঠিক আছে, তো আমরা ধরি পিতার বয়স এক্স বছর এবং পুত্রের বয়স ওয়াই বছর। আমরা ধরে নিলাম পিতার বয়স হচ্ছে এক্স বছর, পুত্রের বয়স ওয়াই বছর। এরপর বলছে যে পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল এক্স মাইনাস পাঁচ বছর, আবার পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল ওয়াই মাইনাস পাঁচ বছর। তাহলে প্রথম শর্তে বলছে যে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক। তার মানে প্রথম শর্তে এক্স মাইনাস পাঁচ অনুপাত ওয়াই মাইনাস পাঁচ এটা সমান তিন অনুপাত এক। তো আমরা অনুপাত থাকলে আমরা এটা কীভাবে লিখতে পারি যে এক্স মাইনাস পাঁচ বাই ওয়াই মাইনাস পাঁচ মানে ভাগ, এখানে অনুপাত মানে ভাগ, তিন বাই কত এক। এবার আমরা আর আর গুণ করি, তাহলে কি হবে এক্স মাইনাস পাঁচ is equal to কত, এখানে তিন ওয়াই মাইনাস তিন পাঁচে কত পনেরো, বা এক্স এখানে তিন ওয়াই বাম পাশে নিয়ে আসলাম মাইনাস তিন ওয়াই is equal to কত মাইনাস পাঁচ ডান পাশে গেলে প্লাস পাঁচ হয়ে যায়, তাহলে মাইনাস পনেরো প্লাস পাঁচ, তার মানে মাইনাস কত দশ। এটা আমরা কি করলাম, আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। ঠিক আছে, খুব সহজেই কিন্তু আমরা প্রথম অংশটি আমরা সমাধান করলাম। ওকে, এবার আমরা কি বলছি এখানে, পনেরো বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই is to এক। তার মানে আমরা এখানে লিখতে পারি যে পনেরো বছর পরে, আমরা এটা এখানে আমরা লিখি, দেখি এখানে আমরা লিখি, আমরা এক নম্বর সমীকরণটা রেখে আমরা এখানে কাজটা করি। ওকে, তাহলে পনেরো বছর পরে পিতার বয়স এক্স প্লাস পনেরো বছর, আবার পনেরো বছর পরে পুত্রের বয়স হবে ওয়াই প্লাস পনেরো বছর। দ্বিতীয় শর্তে কি বলছে? দ্বিতীয় শর্তে বলছে পনেরো বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক বা দুই is to এক। তার মানে এক্স প্লাস পনেরো is to Y plus পনেরো এটা সমান দুই is to এক। তার মানে হলো এক্স প্লাস পনেরো বাই ওয়াই প্লাস পনেরো is equal to কত, এখানে পনেরো is equal to কত দুই অনুপাত এক বা দুই বাই এক। এরপরে আমরা আড়াআড়ি গুণ করলে কি পাই, এখানে এক্স প্লাস পনেরো সমান দুই ওয়াই প্লাস পনেরো দুগুণে কত তিরিশ। এরপরে আমরা এখানে এক্স রাখলাম, ওই দুই ওয়াইকে বামে আসলাম, মাইনাস কত দুই ওয়াই is equal to পনেরো থেকে তিরিশ বিয়োগ করলে কত এখানে পনেরো। এইটা হলো আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে আমরা কি করব, এক থেকে দুই বিয়োগ করব। এক থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে কি পাই, যে এক বিয়োগ এখানে দুই, তার মানে এক হলো এক্স মাইনাস তিন ওয়াই is equal to কত এখানে মাইনাস টেন, আর দুই হলো এক্স মাইনাস দুই ওয়াই, এটা হলো দুই বাংলা লিখি, is equal to কত এই যে পনেরো। তো বিয়োগ করলে আমাদের চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এটা হলো মাইনাস হয়ে যায়, এটা প্লাস হয়ে যায়, এটা এখানে মাইনাস হয়ে যায়। তার মানে এক্স প্লাস আর এক্স মাইনাস, তার মানে কেটে গেল মাইনাস তিন ওয়াই প্লাস দুই ওয়াই, তার মানে কি minus Y is equal to কত মাইনাস টেন আর মাইনাস পনেরো মানে মাইনাস কত পঁচিশ। আচ্ছা, তাহলে সুতরাং ওয়াই সমান কত আসলো পঁচিশ। ওয়াই সমান যে পঁচিশ আসলো, তার মানে আমরা পুত্রের বর্তমান বয়স আমরা ধরেছিলাম ওয়াই, তার মানে পুত্রের বয়স কত। আচ্ছা, ওয়াই আমরা দুই অথবা এক যে কোনো একটা জায়গায় আমরা এখানে বসিয়ে নিব। আচ্ছা, এটা মুছে দিচ্ছি। এখানে আমরা এখানে বলতে পারি যে ওয়াই এর মান কোথায় বসাবো আমরা এখানে? আচ্ছা, আমরা একই বসাই, এক নংয়ে বসিয়ে পাই। একে হলো কি এক্স মাইনাস এখানে এই যে এক, তিন ইন্টু কত, তিন গুণ কত ওয়াই এর মান কত এখানে পঁচিশ is equal to কত মাইনাস দশ, বা এক্স মাইনাস তিন পঁচিশে কত পঁচাত্তর, আচ্ছা is equal to কত মাইনাস দশ, বা এক্স is equal to কত, এই যে পঁচাত্তর ডান পাশে গেলে কি হবে, এই যে পঁচাত্তর মাইনাস কত দশ, তার মানে is equal to কত হবে এখানে পঁয়ষট্টি। তাহলে এক্স এর মান হলো পঁয়ষট্টি, ওয়াই এর মান হলো পঁচিশ। তো আমরা এক্সটা ধরেছিলাম হচ্ছে পিতার বর্তমান বয়স, আর ওয়াইটা ধরেছিলাম হচ্ছে পুত্রের বর্তমান বয়স। তার মানে আমরা লিখতে পারি এখানে সুতরাং পিতার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর এবং পুত্রের বর্তমান বয়স পঁচিশ বছর। এটা আমাদের অ্যান্সার। যদি আমাদের লিখিত আকারে আসে তো আমরা এভাবে করে দিব, আর যদি এমসিকিউ আকারে আসে তো আমাদের এটা মনে মনে করতে হবে, মুখে মুখে করতে হবে। ঠিক আছে, এইটা এই ক্যালকুলেশনটা আমাদের কি খুব দ্রুত করতে হবে, তাহলে আমরা ম্যাথটি আমরা এই ধরনের ম্যাথ আমরা ভালো মতো সলভ করতে পারবো। ওকে, এতে এভাবে আমরা আমাদের এই ম্যাথটি সলভ। তবে এটার আরও অন্য উপায়ও আমরা করতে পারি, তো আমরা একটি উপায় দেখিয়ে দিই, মানে একেবারে সিম্পল একটা উপায় আমি এখানে দেখিয়ে দিলাম। ঠিক আছে।